Easy টিউটরের পক্ষ থেকে লসাগু গসাগুর আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, অর্থাৎ একটি কন্ডিশন নিয়ে। যেমন অন্তর অন্তর যে প্রশ্নগুলো দেয়া থাকে সেই প্রশ্নগুলো আমরা কিভাবে সমাধান করব এবং খুব গুরুত্ব দিয়ে এগুলো দেখতে হবে। দেখো বলছে ছয়টি ঘন্টা একসাথে বাজা শুরু করে এবং যথাক্রমে দুই, চার, ছয়, আট, দশ এবং বারো সেকেন্ড অন্তর অন্তর বাজে। তিরিশ মিনিটে তারা একত্রে কতবার বাজবে? আমরা অন্তর অন্তর দেখলে বুঝবো যে এই অঙ্কটি লসাগু করতে হবে, নাম্বার ওয়ান। আর একটা জায়গায় তোমাকে গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে যে এককটা কি দেয়া রয়েছে, সেকেন্ড দেয়া রয়েছে, এটা মাথায় রাখতে হবে। আর এখানে মিনিটের ভেতরে উত্তর চেয়েছে। তবে প্রথম কাজ কি, যেহেতু আমাদেরকে লসাগু করতে হবে তো আমরা লসাগুটা করে নিই যে দুই, চার, ছয়, আট, দশ এবং হচ্ছে বারো। এটার লসাগু আমরা করি, জেনারেল নিয়মে করি, আমরা জানি এটা লসাগু কত হবে, যেহেতু খুব সোজা বিষয়। এখানে দুই দিয়ে গেলে কত আসে এক, এখানে আসে দুই, এখানে আসবে তিন, এখানে চার, পাঁচ, এখানে আসবে ছয়। আবার দুই দিয়ে যাই, যেহেতু এখানে ছয় আছে চার আছে, দুই দিয়ে দিলে এখানে এক, এখানে এক, এখানে তিন, এখানে দুই, এটাতে পাঁচ এবং এখানে আসবে তিন। এবার আমরা তিন দিয়ে দিতে পারি। যদি আমরা তিন দিয়ে দিই, এখানে দেখো তিন দিয়ে দিলে এক, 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 দুই, পাঁচ, এক। এখন আমরা এটার লসাগুটা বের করে নিই যে দুই গুণিত দুই গুণিত তিন গুণিত দুই গুণিত পাঁচ, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তো আমাদের রেজাল্ট আসবে একশো বিশ সেকেন্ড। এটা কি আসলো আমাদের সেকেন্ড, কেমন? এখন যেহেতু অ্যান্সারটি মিনিটের মধ্যে জানতে চেয়েছে, তবে একশো বিশ সেকেন্ড সমান কত মিনিট হবে আমাদের? একশো বিশকে আমরা কি করব, একশো বিশকে আমরা ষাট দিয়ে ভাগ করব। কেন ষাট দিয়ে? কারণ ষাট সেকেন্ডে এক মিনিট হয়। এটা দিয়ে ভাগ করলে আমরা পাবো কি দুই মিনিট অন্তর অন্তর, দুই মিনিট অন্তর অন্তর এটা বাজে, দুই মিনিট অন্তর অন্তর এরা বাজে, ঠিক আছে, বাজে। এখন প্রশ্ন দেখো বলেছে যে তিরিশ মিনিটে তারা একত্রে কতবার বাজবে। প্রশ্ন কিন্তু এই জায়গাটা, আমরা কিন্তু এই জায়গাতে ম্যাক্সিমাম স্টুডেন্টরা ভুল করে বসি। কেন ভুল করে বসি? যে অপশনে কিন্তু প্রথমেই তোমার যেটা দেওয়া থাকে যে আমরা কি করবো যে তিরিশ মিনিট, তিরিশ মিনিট যেহেতু দুই মিনিট অন্তর অন্তর বাজে, আমরা যেটা করব যে তিরিশ ভাগ দুই সমান সমান আমরা এখানে দেখব যে পনেরো বার, এই পনেরো বার আমরা বের করে ফেলবো। কিন্তু এইটা করলে আমাদের অ্যান্সার ভুল হবে। আমাদের অ্যান্সারটা কি হবে, এর সাথে এক যোগ করতে হবে। কি করতে হবে এখানে আমাদের সূত্রটা হবে তিরিশ ভাগ দুই যোগ এক। এটা কখন করবে? যখনই কোনো প্রশ্নে তোমার এই যে অন্তর অন্তর প্রশ্নগুলোতে যদি বার, কতবার কথাটি উল্লেখ থাকে, তবে অবশ্যই এই যে রেজাল্ট আসবে তার সাথে এক যোগ করে নিতে হবে। এটা করলে কি হবে তোমার, যে এটার অ্যান্সার আসবে পনেরো যোগ এক সমান সমান হচ্ছে ষোলো বার। আমরা ঠিক এইরূপ আরেকটি অঙ্ক দেখে নিই। এই প্রশ্নটি দেখো, বলছে তিনটি ঘন্টা একত্রে বাজার পর তারা দুই ঘন্টা, তিন ঘন্টা ও চার ঘন্টা পর বাজতে থাকলো। একদিনে তারা কতবার একত্রে বাজবে? তো আমরা যেহেতু অন্তর অন্তর বললে বা পর পর বললেই আমরা জানি এটাকে লসাগু করতে হবে, আমরা প্রথমে লসাগু করে নিই। দুই, তিন এবং চার, এর যদি আমরা লসাগু করে নিই, দেখো এর লসাগুটা কত আসে, দুই দিয়ে দিলে এক, এখানে থাকবে তিন আর এখানে থাকবে হচ্ছে দুই, অর্থাৎ এদের লসাগুটা হবে দুই গুণিত তিন গুণিত কত, দুই, তার মানে কি বলতো বারো ঘন্টা। এই বারো ঘন্টা অন্তর অন্তর, বারো ঘন্টা অন্তর অন্তর এরা কি হবে যে বাজবে। এখন প্রশ্ন হলো যে একদিনে কতবার বাজবে, এক দিনে কতবার, কতবার বলেছে, কতবার, যেটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। তো প্রথম আমরা একদিন সমান কি জানি, একদিন সমান আমরা চব্বিশ ঘন্টা জানি, তাই কিনা? একদিন সমান হচ্ছে চব্বিশ ঘন্টা। তবে চব্বিশকে যদি আমরা বারো দিয়ে ভাগ করে দিই তবে আমাদের রেজাল্ট আসে কি দুই বার। কিন্তু আমরা কি বলেছি, যখন বার বলবে তখন এর সাথে এক যোগ করতে হবে, এর সাথে এক যোগ করলে আমাদের অ্যান্সার হবে কত, তিন বার। এটা কেন তিনবার হয় আমরা একটু ব্যাখ্যা করে দেখি। দেখো যে সারাটা দিন যখন আমাদের চব্বিশ ঘন্টাটা, সেই চব্বিশ ঘন্টাটা আমরা যদি চিন্তা করি যে এইটা রাত্রি বারোটা, এটা কি হলো রাত বারোটা, রাত বারোটা থেকে বারো ঘন্টা পরে সেটা হবে দুপুর বারোটা, আর দুপুর বারোটা থেকে আবার হচ্ছে রাত বারোটা। এখন ঘন্টাটি বাজবে কত ঘন্টা পর পর পর, বারো ঘন্টা পর পর বলেছি। তো প্রথম যখন বাজে তখন বাজে রাত্রি বারোটা, রাত্রি বারোটার সময় একবার বাজে, একবার বাজলো। রাত্রি বারোটা থেকে যখন দুপুর বারোটা হবে তখন তার মানে এখানে দ্বিতীয়বার বাজবে। আবার দেখো দ্বিতীয়বার থেকে যখন রাত্রি বারোটা, আবার রাত্রি বারোটা হবে, রাত্রি বারোটা যখন আবার হবে, এটা ছিল দুপুর বারোটা, তবে এখানে আরেকবার বাজবে, যে কারণে আমাদের মোট অ্যান্সার হবে তিনবার। কোনো কোনো বইতে এটার উত্তর কিন্তু দুইবার দেওয়া আছে, কখনো এটা দুইবার উত্তর হতে পারে না, আনসার হবে তিনবার। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা যদি উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের সাথে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবে। সকলকে ধন্যবাদ।